ননদকে দেখতে এসে অজান্তেই প্রফেসর শেখ সিয়াদাত শাহরিয়ার চোখ আটকে যায় বিধবা ভাবির দিকে। সিয়াদাত নিজেকে সামলাতে চায়, কিন্তু তার চোখ দুটো অজান্তেই বারবার ঘুরে যায় বিধবা সুপ্রভার দিকে। ভার্সিটির সবথেকে সুদর্শন প্রফেসর শেখ সিয়াদাত শাহরিয়ার। তার সুন্দর ও মার্জিত চেহারা, গেটআপ, গম্ভীর কণ্ঠস্বর, অ্যাটিটিউডের জন্য অল্প কিছু দিনের মধ্যেই তরুণীদের হার্টথ্রব হয়ে ওঠে সে। কিন্তু এসব নিয়ে বিন্দুমাত্র মাথা ব্যথা নেই সিয়াদাত শাহরিয়ার। ক্লাস চলাকালীনও হোক বা অন্য সময়ে সিয়াদাত কখনোই মেয়েদের দিকে চোখ তুলে তাকিয়ে দেখেনি। এমনকি বিয়ের জন্য মেয়ে দেখতে যাওয়াতেও তার ছিল নিরেট অনীহা। কিন্তু মায়ের কাছে হার মানে সব দৃঢ়তা। মোহনা শেখের আবেগী ব্ল্যাকমেইলে শেষমেশ তাকে আসতেই হয় চৌধুরী বাড়িতে। চৌধুরী বাড়ির একমাত্র কন্যা নোরা চৌধুরী ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত। সৌন্দর্যের সঙ্গে পাল্লা দিয়ে বেড়ে ওঠা অহংকার, জেদ আর একরোখা স্বভাবের মেয়ে সে। বাইরে ঝলমলে রূপ, ভেতরে ধাঁধালো কুৎসিত অহম, এই তার পরিচয়। অন্যদের মতো সিয়াদাত শাহরিয়ার তারও ক্রাশ। নোরা যখন জানতে পারে সিয়াদাত তাকে দেখতে আসছে, তখন আনন্দে শরীর কেঁপে ওঠে তার। সে এক মিনিটও বিলম্ব না করে পার্লারে চলে যায়। প্রায় তিন ঘন্টা ধরে আয়নার সামনে নিজেকে ভেঙে গড়ে নতুন এক রূপে সাজিয়ে তোলে। আয়নায় নিজের রূপ দেখে নিজে মোহিত হচ্ছে বারংবার। কিন্তু যার জন্য এত আয়োজন, সেই মানুষটা একবারও নোরার দিকে চোখ তুলে তাকায়নি। তার দৃষ্টি নিবদ্ধ হয়েছে সাদামাটা সুতির থ্রি পিস পরিহিত সুপ্রভার দিকে। মুখে প্রসাধনীর লেশ মাত্র নেই, তবুও কত স্নিগ্ধ, কত মোহনীয় লাগছে। মনে হচ্ছে যেন সদ্য ফোটা গোলাপ। সিয়াদাত খুব বেশি সময় তাকিয়ে থাকতে পারে না, কেমন যেন নেশা ধরে যায়। হৃদয়টা অচেনা কোনো তালে নেমে ওঠে। সুপ্রভার হাতে চায়ের ট্রে, একে একে সবাইকে চা দিয়ে সিয়াদাতের সামনে চায়ের কাপ এগিয়ে দিয়ে সে। কিন্তু সিয়াদাতের সেদিকে কোনো খেয়াল নেই। তার দৃষ্টি আটকে যায় সুপ্রভার হরণীয় ন্যায় কাজল কালো চোখ দুটোর গভীর খাদে। ভীত হরিণীর চোখ যেমন সুন্দর হয়, তেমনি তার সামনে দাঁড়িয়ে থাকা বীর তরুণীর চোখ দুটোও ভয়ঙ্কর সুন্দর লাগছে।
যে মানুষটা সারা জীবন নৈতিকতার কাঠিন্যে নিজেকে বেঁধে রেখেছে, যে প্রফেসর কোনোদিন কোনো নারীর দিকে দৃষ্টির উদ্ধত্ত দেখায়নি, আর সেই প্রফেসর নির্লজ্জের মতো একটা বিধবা মেয়ের দিকে তাকিয়ে রয়েছে। একজন প্রফেসরের এমন নির্লজ্জতা বেমানান। তবুও সিয়াদাতের মন মানতে চায় না। তার ভেতরের মানুষটা বেহায়ার মতো সব নিয়ম ভেঙে চুপচাপ তাকিয়েই থাকে। সুপ্রভা দারুণ অস্বস্তির মধ্যে পড়ে যায়। এদিক ওদিক তাকিয়ে মৌনতা ভেঙে সুরেলা কণ্ঠে বলে, আপনার চা। শব্দটা সিয়াদাতের বুকের গভীরে আছড়ে পড়ে। হঠাৎই সে সম্বিত ফিরে পায়। তার চোখ সরিয়ে নেয় অপরাধীর মতো। চায়ের কাপটা নিতে গিয়ে তার আঙুল ছুঁয়ে যায় সুপ্রভার আঙুলে। এক মুহূর্তের সেই স্পর্শে সিয়াদাতের শরীরটা কেঁপে ওঠে। এত বছরের সংযম, নৈতিকতার পাঠ সব যেন এক মুহূর্তে অর্থহীন হয়ে যায়। সে পুনরায় সুপ্রভার দিকে তাকিয়ে বলে, thank you. প্রত্যুত্তরে সুপ্রভা কিছু বলে না। নিঃশব্দে কিচেনে চলে আসে। এতক্ষণে সবটাই নোটিশ করছিল নোরা। সিয়াদাতের হাবভাব মোটেও সুবিধাজনক লাগছে না। সুপ্রভার দিকে অমন করে তাকানোর পেছনে নিশ্চয়ই কোনো অভিসন্ধি আছে তার। তার বিরক্তিতে চোখ সরু হয়ে আসে নোরার। ইচ্ছে করে সুপ্রভার চুলের মুঠি ধরে বাড়ি থেকে বের করে দিতে, কিন্তু সে খুব ভালো করেই জানে এটা কখনোই সম্ভব নয়। তার বাবা মা সুপ্রভাকে বাড়াবাড়ি রকমের ভালোবাসেন। সুপ্রভাকে বাড়ি থেকে বের করার কথা বললে তারা নোরাকেই বাড়ি থেকে বের করে দিবেন। নোরা বার কয়েক শ্বাস নেয়। লজ্জা শরমের মাথা খেয়ে সিয়াদাতের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দেয়, আমাকে কেমন লাগছে স্যার? নোরার কথা সিয়াদাতের কর্ণগোচর হয় না। সে ঈশিতা চৌধুরীর দিকে তাকিয়ে রিনরিনিয়ে গলায় বলে, আন্টি, এইমাত্র যে মেয়েটা সবার হাতে চায়ের কাপ তুলে দিল সে কে? ও সুপ্রভা, আমার বড় ছেলে নোমানের স্ত্রী। চৌধুরী বাড়ির বড় বউ ঈশিতা চৌধুরীর কথা শুনে সিয়াদাতের মুখের রং ফিকে হয়ে আসে। পৃথিবীতে এত মেয়ে থাকতে অন্য কারো স্ত্রীর দিকে কেন চোখ গেল? প্রশ্নটা সিয়াদাত নিজেকেই ছুড়ে দেয়। বুকের ভেতর কোথাও যেন তীক্ষ্ণ একটা খোঁচা লাগে। লজ্জা, ঘেন্না, অনুতাপে সে নিঃশ্বাসটা চেপে ধরে। নিজের দৃষ্টিকে নিজের কাছেই অপরাধী মনে হয় সিয়াদাত। তৎক্ষণাৎ চৌধুরী বাড়ির থেকে বেরিয়ে আসার মন স্থির করে। ঠিক সেই মুহূর্তেই মোহনা শেখ বলে ওঠেন, নোমান তো আরও পাঁচ মাস আগে মারা গিয়েছে, তাহলে শুধু শুধু মেয়েটাকে এ বাড়িতে রেখেছেন কেন আপা? ছেলেটাই যখন থাকলো না, তখন ছেলের বউ দিয়ে কি হবে? মোহনা শেখের প্রশ্নে মুখটা পাংশুটে রূপ ধারণ করে ঈশিতা চৌধুরীর, কিন্তু তার দাপট ভাঙে না, বরং তিনি আয়েশি ভঙ্গিতে চায়ের কাপে চুমুক দেয়। তৃপ্তির ঢেকুর তুলে বললেন, আমি কথা না দিয়ে কথা রাখতে জানি মোহনা। শোভাকে যখন চৌধুরী বাড়ির বউ করে নিয়ে আসি, তখন শোভার মৃত্যু পথযাত্রীর বাবাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম শোভাকে সারা জীবন মাতৃস্নেহ দিয়ে আগলে রাখার। আমি আমার হাজবেন্ড দুজনেই কেউ শোভাকে ছেলের বউয়ের নজরে দেখি না। ও আমার আরেক মেয়ে নোরাকে যতটা ভালোবাসি ঠিক ততটাই ভালোবাসি শোভাকে। আমার ছেলের হায়াত শেষ হয়ে গিয়েছিল বিদায় আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছে। তবে নোমান শোভাকে আমাদের জন্য রেখে গিয়েছে। আমরা শোভাকে বুক দিয়ে আগলে রেখেছি। শোভাকে নিয়ে আমাদের যখন কোনো সমস্যা নেই, তখন আশেপাশের মানুষেরও সমস্যা থাকার কথা নয় মোহনা। ঈশিতা চৌধুরীর কথা শেষ হতেই ঘরটায় এক মুহূর্তের জন্য থমথমে নীরবতা নেমে আসে। মোহনা শেখের মুখের হাসিটা জমে যায়। চোখের দৃষ্টিতে যে কৌতূহল ছিল তা ধীরে ধীরে রূপ নেয় অপমানের তীক্ষ্ণ ছায়ায়। তিনি সোফার পিঠে হেলান দিয়ে বসেন। চায়ের কাপটা টেবিলে রাখার সময় শব্দটা অযথাই একটু বেশি জোরে হয়। গলার স্বরটা পূর্বের তুলনায় নরম হয়ে যায়। আমরা বরং কাজের কথায় আসি আপা। নোরা মাকে আমার খুব পছন্দ হয়েছে, কি মিষ্টি দেখতে। ভাইজান তো এখনো আসলেন না। ভাইজান এলে এক্ষুনি বিয়ের দিনক্ষণ ঠিক করে রাখতাম। গুরুজনরা বলেই শুভ কাজে দেরি না করতে হয় না। মোহনা শেখের মুখের কথা মুখে থাকতেই আগমন ঘটে নোরার বাবা রনক চৌধুরীর। তার একটা ইম্পর্টেন্ট মিটিং ছিল। মিটিং শেষ করে এক মিনিটেও বিলম্ব করেননি, গাড়ি নিয়ে বাড়ির পথে রওনা হয়েছেন। তাকে দেখে মোহনা শেখ মিষ্টি হাসেন, খুশি খুশি গলায় বলেন, আপনাকে নিয়েই কথা হচ্ছিল। রনক চৌধুরী রসিকতা করে বলেন, ঈশিতা আমাকে আবার দ্বিতীয় বিয়ে দেওয়ার পরিকল্পনা করছে নাকি?
আমি ভাই এক নারীতেই আসক্ত পুরুষ, দ্বিতীয় বিয়ে করার শখ নেই আমার। মোহনা শেখ হো হো করে হেসে ওঠেন। পরক্ষণেই সিয়াদাতের গম্ভীর মুখ দেখে হাসি গিলে ফেলে সিরিয়াস ভঙ্গিতে বলেন, এতদিন মেয়েকে নিজের কাছে রেখেছেন, আদর ভালোবাসা দিয়ে বড় করেছেন, এবার আমাদেরকেও একটু সুযোগ দিন মেয়েকে আদর ভালোবাসা দেওয়ার। রনক চৌধুরী হৃষ্টচিত্তে বললেন, আপনারা যে আমার মেয়েকে সিয়াদাতের বউ করতে চেয়েছেন, এটা চরম সৌভাগ্য আমার। পার্সোনালি সিয়াদাত আমার খুবই পছন্দের। সিয়াদাতের হাতে নোরাকে তুলে দিতে আমার কোনো আপত্তি নেই। মোহনা শেখ বেজায় খুশি, আনন্দে চোখ দুটো ঝলমল করে ওঠে তার। তিনি উৎফুল্ল গলায় বললেন, আপনাদের যদি আপত্তি না থাকে তাহলে আগামী সপ্তাহে আমরা নোরা আর সিরাতের চার হাত এক করে দেই। একটু বেশি তাড়াহুড়ো হয়ে যাচ্ছে না? আমার একমাত্র মেয়ে বিয়ে বলে কথা, পুরো শহরের মানুষ জানবে রনক চৌধুরীর মেয়ের বিয়ে হচ্ছে। আমার মনে হয় আগামী সপ্তাহে নয়, বরং আগামী মাসে হলে বেটার হবে। ততদিনে নোরা সিয়াদাত একে অপরকে চিনতে চিন জানতে পারবে, তাহলে বিয়েটাও সম্পূর্ণ। কথাটা শেষ করতে পারে না রনক চৌধুরী। তার আগেই সিয়াদাতের গম্ভীর কণ্ঠস্বর শোনা যায়, আমি নোরাকে নয়, সুপ্রভাকে বিয়ে করতে চাই। সুপ্রভার হাতে মিষ্টির প্লেট ছিল। সিয়াদাতের কথাটা কর্ণগোচর হতেই আচানক তার হাত থেকে প্লেটটা নিচে পড়ে যায়। সেই সাথে কেঁপে ওঠে তার জীর্ণ শীর্ণ বুক। হাসি খুশি আনন্দে মেতে থাকা ড্রয়িং রুমে সহসা নীরবতা নেমে আসে। মোহনা শেখের মুখে চমক। নোরা স্তব্ধ। ঈশিতা চৌধুরী, রনক চৌধুরী দুজনেই চোখে কৌতূহল মিশ্রিত বিস্ময়। মোহনা শেখ হতভম্ব ভাব সামলিয়ে সিয়াদাতের দিকে কঠিন দৃষ্টি নিক্ষেপ করেন। ক্রুদ্ধ স্বরে বলেন, একটা বিধবা মেয়েকে বিয়ে করবে? Are you crazy? Do you have any idea what did you say? Siyadat এক মুহূর্ত চুপ করে থাকে। ড্রয়িং রুমের বাতাস যেন আরও ভারী হয়ে ওঠে। মোহনা শেখের কঠিন দৃষ্টির ভেতরেও সে চোখ সরায় না। তার চোখে চোখ রেখে আগুন ঝরা গলায় বলে, Yeah, I know what I said. Mohona শেখের চোখ রক্তবর্ণ ধারণ করে। তিনি তিক্ত গলায় বলেন, তোমার মাথা ঠিক নেই, তুমি পাগল হয়ে গেছো।
শিয়াদাত অস্পষ্ট ভাবে হাসে, গম্ভীর গলায় বলে, তুমি ঠিকই বলেছ আম্মু, আমার মাথার ঠিক নেই। ভীত তরুণীর চোখের গভীর খাদে পড়ে আমার ব্রেন শর্ট সার্কিট হয়ে নেগেটিভ পজিটিভ সব এক হয়ে গিয়েছে। তবে আমি পাগল নই। পাগল হলে এই মুহূর্তে আমি পাবনা থাকতাম। তোমাদের সকলের সামনে দাঁড়িয়ে থাকার সাধ্য আমার ছিল না। মোহনা শেখের হতভম্ব ভাব আরও প্রবল হয়। তিনি নিজের চোখ কানকে বিশ্বাস করতে পারছেন না। এ কোন শিয়াদাতকে দেখছে সে? যে শিয়াদাত সর্বদা মেপে মেপে কথা বলে, সেই শিয়াদাত আজ অনর্গল কথা বলে যাচ্ছে। বিরক্তিতে ঠোঁট বেঁকে আসে তার। তিনি বার কয়েক শ্বাস টেনে নিজের রাগ সংবরণ করার চেষ্টা চালান, কিন্তু তার রাগ ক্রমশ বাড়ছে বই কমছে না। ইচ্ছে করছে মেয়েটার গালে ঠাটিয়ে চড় দিতে। শুরুতে মেয়েটার জন্য ঈশিতা চৌধুরীর কাছে নাক কাটা গেছে তার, এখন আবার নিজের ছেলে তাকে কথা শোনাচ্ছে। মোহনা শেখের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। তিনি রক্ত চক্ষু নিয়ে এগিয়ে আসেন সুপ্রভার দিকে। চোখ মুখ শক্ত করে কঠিন গলায় কিছু বলতে উদ্যত হতেই পেছন থেকে ঈশিতা চৌধুরীর ঝাঁঝালো গলা শোনা যায়, মোহনা, তুমি হয়তো ভুলে যাচ্ছ তুমি এই মুহূর্তে চৌধুরী বাড়ির ড্রয়িং রুমে দাঁড়িয়ে রয়েছ, আর শোভা চৌধুরী বাড়িরই বউ। শোভাকে কিছু বলার রাইট তোমাকে দেওয়া হয়নি, So be careful. Mohona Sheikh কিছুক্ষণ স্থবির হয়ে তাকিয়ে রইলেন। চোখে রক্ত, মুখে ক্রোধ নিয়ে তেড়ে আসেন শিয়াদাতের দিকে। শিয়াদাত সোফায় বসে অবলীলায় পা নাড়াচ্ছে, এমন ভাব করছে যেন কিছুই হয়নি। শিয়াদাতের এমন নির্লিপ্ততা দেখে দীর্ঘশ্বাস ফেলেন মোহনা শেখ। বিরক্ত গলায় বলেন, অনেক নাটক হয়েছে শিয়াদাত, এবার প্লিজ বাড়ি চলো। শিয়াদাত ভ্রুকুঁচকে জিজ্ঞেস করে, বাড়ি যাব মানে? বিয়ের পাকা কথা বলবে না? মোহনা শেখের গলার স্বর খাদে নেমে আসে। তোমার হুট করে কি হলো বেটা? তোমাকে আজ বড্ড অচেনা লাগছে। তুমি তো এমন ছিলে না। আমি বরাবরই তোমার কাঠখটকা রূপ দেখে অভ্যস্ত, কিন্তু আজ এই কোন রূপ দেখছি তোমার? এমন বাচ্চামো করছো কেন বেটা? শিয়াদাত শরীর দুলিয়ে হাসতে লাগলো। হাসতে হাসতে বলল, লাইক সিরিয়াসলি?
একজন প্রফেসরকে বাচ্চা মনে হচ্ছে তোমার? তোমার কি মনে হয় আমি বিশ বাইশ বছরে প্রফেসর হয়েছি? আমি থার্টি প্লাস আম্মু। এখন আমার বাচ্চার বাচ্চামো করার বয়স আমার না। মোহনা শেখ প্রসঙ্গ পাল্টে বলেন, আমার বড্ড মাথা ব্যথা করছে, বিশ্রামের প্রয়োজন আমার, প্লিজ বাড়ি চলো। শিয়াদাত কঠিন গলায় বলল, এখানে আসার বিন্দুমাত্র ইচ্ছে ছিল না আমার। তুমি আমাকে ইমোশনাল ব্ল্যাকমেইল করে নিয়ে এসেছো। মেয়ে দেখতে এসেছি, মেয়ে পছন্দ হয়েছে, তাহলে আর কিসের অপেক্ষায় রয়েছো? বিয়ের দিনক্ষণ পাকা করছো না কেন? মোহনা শেখ শিয়াদাতের হাত ধরে টানতে টানতে বলেন, বিয়ে করতে হবে না, চলো। শিয়াদাত মুখ অন্ধকার করে বলে, বিয়ে করতে হবে না বললেই হলো? ভাগ্য ফেরাবার জন্য হলেও পুরুষ মানুষের বিয়ে করতে হয়। কথায় আছে না, স্ত্রী ভাগ্যধন। মোহনা শেখ কটমটে দৃষ্টিতে শিয়াদাতের দিকে তাকান। শিয়াদাত কুটির হেসে বলে, এটা আমার কথা নয় আম্মু, হুমায়ুন আহমেদের কথা। ভাগ্য ফেরাতে বিধবা মেয়েকেই বিয়ে করতে হবে, এটা নিশ্চয়ই হুমায়ুন আহমেদ বলে দেয়নি। আমি কোনো বিধবাকে বিয়ে করতে চাই না আম্মু, আমি সুপ্রভাকে বিয়ে করতে চাই, একজন মানুষকে বিয়ে করতে চাই। তুমি জানো না কবি বুড়ো চণ্ডীদাস বলেছেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। সো প্লিজ বারবার বিধবা বিধবা শব্দটা উচ্চারণ করো না আম্মু, আমার কানে লাগছে। সুপ্রভা স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রয়েছে। চোখ বেয়ে আপনা আপনি গড়িয়ে পড়ছে নোনা জল। তাকে গিয়ে এত কথা, এত চিৎকার চেঁচামেচি সহ্য করতে পারছে না সে। অবশ্য তার জন্য এই দৃশ্য নতুন না, এর আগেও সে এই পরিস্থিতির সম্মুখীন হয়েছে। নোমান মারা যাওয়ার পর সুপ্রভা ঘরকুনো হইয়া যায়। নাওয়া খাওয়া বাদ দিয়ে সারাক্ষণ ঘর অন্ধকার করে বসে থাকে। ঈশিতা চৌধুরী চিন্তিত হয়ে পড়েন, তার নারীসেরা ধন তাকে ছেড়ে চলে গেছে। যদি মেয়েটাও ধুকে ধুকে মারা যায় তখন তিনি কী নিয়ে বাঁচবেন? সুপ্রভাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার অনেক চেষ্টা করেন তিনি, কিন্তু তিনি ব্যর্থ হন। প্রকৃতির নিয়মে দিন যায়, রাত আসে। দেখতে দেখতে নোমানের মৃত্যুর দুই মাস পার হয়ে যায়। সহসা একদিন ঈশিতা চৌধুরীর বাবার বাড়ি থেকে জরুরি তলব আসে। তার ভাইয়ের মেয়ে পুনমের বিয়ে ঠিক হয়েছে, দুদিন বাদেই এঙ্গেজমেন্ট হবে। রৌনক চৌধুরী তখন দেশের বাইরে থাকার ঈশিতা চৌধুরী নোরা আর সুপ্রভাকে নিয়ে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা হন। সুপ্রভাকে দেখে সবাই খুব খুশি হয়, তাকে আপন করে নেয়। সুপ্রভাও নিজের ভেতরের দুঃখ কষ্ট বালিশ চাপা দিয়ে সবার সামনে হাসি খুশি থাকার চেষ্টা করে। সবাই ঠিক ছিল, কিন্তু বিপত্তি ঘটে পুনমের এঙ্গেজমেন্টের দিন। পুনমের হাতে রিং পরানোর আগে মুহূর্তেই বেঁকে বসে পাত্র। সে পুনমকে নয়, সুপ্রভাকে বিয়ে করতে চায়। এই নিয়ে দুই পক্ষের মধ্যে কাটাকাটি হয়। লজ্জায় পরাস্ত সৈনিকের মতো মাথা নিচু হয়ে যায় সুপ্রভার। এক পর্যায়ে পুনমের বিয়েটাই ভেঙে যায়। তুমি আসলেই একটা অপয়া অলক্ষী। তুমি শুধু ভাঙতেই জানো, গড়তে জানো না। এক সময় আমার ভাইয়ার সব স্বপ্ন তুমি ভেঙে চুরমার করে দিয়েছিলে, আর আজ আমার স্বপ্ন ভেঙে দিলে তুমি। তোমার কখনো ভালো হবে না, কখনোই না। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি। নোরার তিক্ত কণ্ঠে ভাবনার সুতা কাটা গেল সুপ্রভার। সে সন্তর্পণে চোখের পানি মুছে নেয়। শুকনো হাসি হেসে বলে, তুমি আমাকে অপয়া অলক্ষী বলতেই পারো, সে রাইট আছে তোমার, কিন্তু আমি না তোমার ভাইয়ার স্বপ্ন ভেঙেছি আর না তোমার স্বপ্ন ভাঙতে চাইছি। সুতরাং আমাকে অযথা ব্লেম করা বন্ধ করো। নোরার চোখে ক্রোধের আগুন জ্বলে উঠে। সে দাঁতে দাঁত চেপে চিৎকার করে ওঠে, আমার তিলে তিলে গড়ে তোলা স্বপ্নকে তুমি এক নিমেষেই শেষ করে দিয়েছো। আবার বড় মুখ করে বলছো তুমি কিছু করনি। হ্যাঁ, আমি কিছু করিনি। You bloody bitch, আমার মুখে মুখে তর্ক করো তুমি। তোমাকে তো বলেই নোরা সুপ্রভাকে থাপ্পড় দিতে যায়, কিন্তু দিতে পারে না। তার আগেই একটা শক্ত পুরুষালী হাত এসে নোরার হাত আটকে দেয়। How dare you, তোমার সাহস হয় কী করে সুপ্রভার গায়ে হাত তোলার? সুপ্রভা এ বাড়ির বউ, বাড়ির বউ অন্যায় করলে তাকে শাসন করার রাইট আছে আমার, কিন্তু আমি তোমাকে আমার হাত ধরার রাইট দেইনি। Who are you to hold my hand? নোরার ঝাঁঝালো কণ্ঠ কানে যেতেই চমকে উঠল সৌরভ। ভয়ের একটা শীতল স্রোত মেরুদণ্ড বেয়ে নেমে গেল তার। যে হাতটা সে অজান্তেই শক্ত করে ধরে রেখেছিল তা হঠাৎই ঢিলে হয়ে আসে। সে তৎক্ষণাৎ চোখ নামিয়ে নেয়। অপরাধীর মতো নোরার হাত ছেড়ে দেয়। নোরা চোখ মুখ কুঁচকে বিরক্তি গলায় বলল, ছি, হাতটাই নোংরা করে দিয়েছে আমার। যেমন ব্রেইনলেস বোন, ঠিক তেমনই তার ব্রেইনলেস ভাই। সৌরভের বুকটা কেঁপে উঠল। নোংরা শব্দটা তার বুকে চাবুকের ন্যায় আঘাত করল।
কিন্তু সৌরভ সেটা সবার সামনে প্রকাশ করলো না, বরং কণ্ঠে তেজ নিয়ে বলল, আমারই সামনে আমার বোনের গায়ে হাত তুলছেন, তাকে অপমান করছেন। না জানি আমার অবর্তমানে বোনের উপর কতটা অত্যাচার নির্যাতন হয়। সুপ্রভা মুখ বুজে আপনাদের অত্যাচার সহ্য করলেও আমি সহ্য করব না। আমি এক্ষুনি এই মুহূর্তে আমার বোনকে এ বাড়ি থেকে নিয়ে যাব। নোরা ঠোঁট বাঁকিয়ে বলে, বাড়িতে নিয়ে গিয়ে বোনকে খাওয়াবে কি? নিজেই তো মাঠে কামলা খেটে খাও, বোনকে কি মাঠে কামলা খাটতে পা? সম্পূর্ণ কথাটা শেষ করতে পারে না নোরা, তার আগে সপাটে চড় পড়ে তার গালে। নোরা গালে হাত দিয়ে অশ্রুসিক্ত নয়নে ঈশিতা চৌধুরীর দিকে তাকায়, ভেজা গলায় বলে, সবার সামনে তুমি আমার গালে থাপ্পড় দিলে মম, তুমি এটা করতে পারলে? তোমার একটু হাত কাঁপল না? নিজের মেয়ের অপমানের কথা ভাবলে না তুমি? ঈশিতা চৌধুরী কর্কশ কণ্ঠে বললেন, থাপ্পড় দিয়েছি বেশ করেছি, এটাই ডিজার্ভ করো তুমি। ভুলটা আমারই, আমি ছোট থেকে তোমাকে শাসন করিনি, আদর দিয়ে দিয়ে তোমাকে এমন তৈরি করেছি যে তুমি মানুষকে মানুষ বলে মনে করো না। সৌরভ সুভার ভাই এই বাড়ির গেস্ট, গেস্টের সাথে কেমন বিহেভ করছো তুমি? নোরা দাঁতে দাঁত চেপে বলে, গেস্ট my foot. রাগ ক্ষোভ অপমানে হাত মুষ্টিবদ্ধ হয়ে আসে সৌরভের। নোরা এক নজর সৌরভের দিকে তাকিয়ে তড়িৎ দৃষ্টি নামিয়ে নেয়। বিড়বিড় করে বলে, কালাটা কি একটা, দেখলেই গায়ে জ্বালা ধরে আমার। নোরার তিক্ত কথাগুলো ঠিকই কর্ণগোচর হয় সৌরভের। সুপ্রভার কথা চিন্তা করে সে সব অপমান গিলে নেয়। ঈশিতা চৌধুরীর সামনে দাঁড়িয়ে হাত জোড় করে বলে, নোমান ভাইয়ার মৃত্যুর পরেই আমি সুপ্রভাকে নিয়ে যেতে চেয়েছিলাম। আপনারা বোনকে যেতে দেননি, প্রতিশ্রুতি দিয়েছিলেন বোনকে আগলে রাখার। আজ আমার জন্মদিন, বোনকে না জানিয়ে এসেছিলাম তাকে সারপ্রাইজ দিব বলে, কিন্তু এখানে এসে আমি নিজেই সারপ্রাইজ। আমাকে ক্ষমা করবেন মা, ওই মা, আমি ভাই হয়ে নিজের বোনকে শ্বশুর বাড়িতে নির্যাতিত হতে দেখতে পারি না। আমি বোনকে নিজের সাথে নিয়ে যেতে চাই, আপনি প্লিজ অনুমতি দেন। ঈশিতা চৌধুরী কাতর গলায় বললেন, তুমি ভুল ভাবছো সৌরভ, শুভা আমার কাছে অনেক যত্নে অনেক ভালোবাসায় রয়েছে। আমি তোমার আঙ্কেল দুজনকেই শোভাকে অনেক ভালোবাসি।
শোভা মোটেও এ বাড়িতে নির্যাতিত হচ্ছে না। নোরা ম্যাডাম বোনের গায়ে হাত তুলছে, বোনকে যা নয় তাই বলছে, এরপরও বলবেন বোন নির্যাতিত হচ্ছে না। মেয়েটাকে আমি মানুষ করতে পারিনি বাবা, এটা আমার ব্যর্থতা। তবে নোরা শোভার গায়ে হাত তুলতে পারতো না। তুমি না এলে আমি না হয় তোমার আঙ্কেল ঠিকই ওকে আটকে দিতাম। এরপরও যদি তোমার মনে হয় শোভা এখানে সুরক্ষিত নয়, তুমি ওকে নিয়ে যেতে পারো বাবা। অনেকদিন পর ভাইকে দেখে সুপ্রভার খুব কান্না পাচ্ছিল, কিন্তু সে নিজের দুর্বলতা কারোর সামনে প্রকাশ করতে চায়নি, তাই সে আড়ালে দাঁড়িয়েছিল। কিন্তু ঈশিতা চৌধুরীর কথা শুনে সে আর স্থির থাকতে পারে না, ছুটে আসে ভাইয়ের কাছে। ভাইকে জড়িয়ে ধরে ভাঙা গলায় বলে, আমার ঘেন্না থেকে ভালোবাসার মানুষ অনেক বেশি বাবা। মা আমাকে সত্যি অনেক ভালোবাসেন। আমি এখানে ভালো আছি, সুখে আছি। নোরা আর কতদিনই বা এ বাড়িতে থাকবে? আজ বিয়ে দিলে কাল থেকে এ বাড়ির মেহমান হয়ে যাবে। তুমি আমাকে নিয়ে টেনশন করে নিজের কালো চুল সাদা করে ফেলো না। তোমার এখনো বিয়ে করা বাকি, তুমি নিশ্চিন্তে বাড়ি ফিরে যাও, আমি এখানেই থাকবো। সৌরভ কিছু বলার আগেই নোরা পিছন থেকে ক্রুদ্ধ স্বরে বলে ওঠে, এই নিয়ে যাও তো তোমার বোনকে। হাড়জোড়ক সবার মোহনা শেখ স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রয়েছেন। নোরাকে পুত্রবধূ করার যে স্বপ্ন তিনি বুকের গভীরে লালন করেছিলেন, মুহূর্তেই তা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। বাড়ির বউয়ের এত তেজ, ঔদ্ধত্য, বেমানান। তিনি বরাবরই চেয়েছেন সুপ্রভার মতো এমন মিষ্টি শান্তশিষ্ট মেয়েকে তার ছেলের বউ হিসেবে দেখতে। সুপ্রভাকে তারও মনে ধরেছে, কি মিষ্টি চেহারা, শুধু তাকিয়েই থাকতে ইচ্ছে করছে। সুপ্রভার মধ্যে শিয়াদাত শাহরিয়ার বউ হওয়ার সমস্ত গুণ বিদ্যমান রয়েছে, তবুও একটা বিধবা মেয়েকে তিনি ছেলে বউ করবেন না, কিছুতেই না। তিনি শিয়াদাতকে তাড়া দিয়ে বলেন, এদের ফ্যামিলি ড্রামা দেখার কোনো সময় বা ইচ্ছা কোনোটাই আমার নেই। তুমি প্লিজ বাড়ি চলো বেটা, আমার ভুল হয়েছে, মস্ত বড় ভুল হয়েছে তোমাকে ব্ল্যাকমেল করে এখানে নিয়ে আসা। আমি আমার সব কথা উইথড্র করে নিচ্ছি, তুমি প্লিজ চলো এখান থেকে। শিয়াদাত বাঁকা হেসে বলে, তুমি যত সহজে তোমার বলা কথা উইথড্র করে নিতে পারছো, তত সহজে আমি আমার দেওয়া মন উইথড্র করতে পারবো না আম্মু। সো সরি। মোহনা শেখ একটু নরম হয়ে বলেন, একটু বোঝার চেষ্টা করো বেটা। ঈশিতা চৌধুরী যেখানে সুপ্রভার ভাইয়ের হাতে সুপ্রভাকে তুলে দিতে নারাজ, সেখানে তোমার হাতে সুপ্রভাকে তুলে দিবে। আর সবচেয়ে বড় কথা, সুপ্রভা তোমাকে বিয়ে করতে রাজি হবে। রাজি না হওয়ার কোনো কারণ নেই আম্মু। আমি একজন প্রফেসর, দেখতে হ্যান্ডসাম, ড্যাশিং, কেয়ারিং, আর কি চাই বলো? এরপরও যদি সুপ্রভা রাজি না হয়? শিয়াদাতের মুখের কথা কেড়ে নিয়ে মোহনা শেখ হুড়মুড় করে বললেন, যদি রাজি না হয় তবে? শিয়াদাত কিছু না বলে সোফায় বসে থাকা সৌরভের পানে চায়। সৌরভ অপ্রস্তুত ভঙ্গিতে বসে রয়েছে। নোরা, ঈশিতা চৌধুরী, রনক চৌধুরী কাউকে দেখা যাচ্ছে না। শিয়াদাত নিঃশব্দে সৌরভের পাশে গিয়ে বসে। কুটিল হেসে বলে, হাই সমন্দি। সৌরভ কপালে চোখ তুলে অবাক গলায় বলে, সমন্দি? বউয়ের বড় ভাইকে তো সমন্দি বলা হয়, তাই না? সৌরভ পুনরায় অবাক হয়, বউকে? শিয়াদাত অকপটে বলে, তোমার বোন, আমার বউ। সুপ্রভা চা করার জন্য সবে কিচেনের দিকে পা বাড়িয়েছে, তখনই শিয়াদাতের বলা বউ শব্দটা তার কানে যায়। সে তড়িৎ শিয়াদাতের দিকে তেড়ে আসে, কঠিন গলায় বলে, সেই তখন থেকে আপনি যা নয় তাই বলে যাচ্ছেন। আমাকে আপনার পছন্দ, আমাকে বিয়ে করবেন, হ্যান ত্যান। আপনি কি একবারও জানতে চেয়েছেন আমি কি চাই? শিয়াদাত শাহরিয়ার কারো চাওয়া না চাওয়ার ধার ধারে না, সে যেটা চায় সেটা নিজেই করে নিতে জানে বলে শিয়াদাত বাম চোখ টিপ দেয়। ঠোঁট কামড়ে বলে, তুমি চাও বা না চাও, আমি তো তোমাকেই বিয়ে করব। লাল চমচম। গল্প নতুন প্রেমের গান। গল্পটি কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। আমার চ্যানেলে নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।